আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে আমাদের ছোট একটা গাছ, আম গাছ। দেখুন কত ছোট, বাট অনেক আমের মুকুল আসছে, একদম হাতের মতো চিকন। এটা লাগানো হয়েছে দুই থেকে তিন বছর হয়েছে। তো এই জাতটা হচ্ছে হাইব্রিড জাত, উন্নত জাতের ছিল এবং লাগানোর পরের বছরে আম ধরছিল। গতবারও আম আইছে এবং হ্যাঁ গতবারে আম আসছে প্রথমবার। আর এ পাশে আরেকটা, এটাতে দেখুন অল্প কয়েকটা দেখা যায় আমের মুকুল, এই যে এখানে একটা দেখা যায় এবং এই পাশে একটা মুকুল আসছে দেখা যায়। আর এই গাছটা হচ্ছে মাশাআল্লাহ অনেক আসছে, মোটামুটি সবগুলো ডালেই মুকুল আসছে। এই যে দেখুন ছোট ছোট মুকুল, এখনো কিন্তু আমের কোনো সাইজ হয় নাই বা আকার আকৃতি ধরে নাই আমের। ওয়াও, কি সুন্দর একটা দৃশ্য। এটাতে ডাল হচ্ছে মাত্র চার থেকে পাঁচটা। তো একটা কথা বলি, এই বছর হচ্ছে অন্য অন্য বছরের তুলনায় প্রচুর বেশি আম আমের মুকুল আসছে। এই যে দেখুন এপাশে একটা গাছ আছে, এখানে আসছে, তার এখানে পুকুর পাড়ে আসছে। এবং এছাড়াও <clears throat> আমাদের একটা গাছ আছে যেটা হচ্ছে প্রায় মরার পথে, মানে ডালপালাগুলো নষ্ট হয়ে যাচ্ছে এবং ভেঙে যাচ্ছে, মরে মৃত অবস্থায়। তো ওই গাছটার মধ্যেও আমের মুকুল আসছে এবং এত পরিমাণ আসছে প্রায় কোনো জায়গা বাকি নাই, প্রচুর আসছে, মানে বলার বাহিরে। ডালগুলোতেও আসছে, পাতা লাগে না, পাতা নাই, শুধু ডাল, তো ওই ডালেও আসছে। দেখে তো অবাক হয়ে গেছি। তো আমার মনে হয় সারা হয়তো সারা বাংলাদেশে হয়তো বেশি আমের মুকুল হয়েছে, না হলে হয়তো আমাদের নেত্রকোনা জেলায় বেশি হইতে পারে। তো জানি না আপনাদের এলাকায় কি কীরকম মুকুল আসছে। এখন হচ্ছে সন্ধ্যা নামতাছে, চতুর্দিকে একটা ধোঁয়ার মতো আবহাওয়া দেখুন, মানে দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে কুয়াশা, বাট কুয়াশা না, এগুলো ধোঁয়া। কারণ বাড়ি ঘরে মানুষে ঘরে বা গোয়াল ঘরে হচ্ছে আপনার গরুকে মশা তাড়ানোর জন্য ধোঁয়া দিচ্ছে এবং ওই ধোঁয়া এভাবে আবহাওয়ার সাথে মিশে যাচ্ছে এবং চোখ চোখও জ্বলতেছে। এখন একটু আগে এখানে বসেছিলাম প্রায় বিশ মিনিট ধরে, তখন ধোঁয়া ছিল না, বাট এই সময়টাই পাঁচ মিনিট ধরে হচ্ছে ধোঁয়া দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে। আর এগুলো হচ্ছে এখানে আমাদের মসজিদ নির্মাণ হবে, প্ল্যান ছিল আমাদের মসজিদ রমজানের আগে নির্মাণ হবে, কিন্তু রমজানের আগে নির্মাণ হয় নাই। মানে ভাবছিলাম যে এখানে তারাবি পড়ব, আর্থিক সংকটের জন্য রমজানের আগে সেটা সম্ভব হয় নাই। এই হচ্ছে কথা।
এখানে প্রায় চার চার লাখ টাকার মতো হচ্ছে গেছে মাটি কাটাইতে এখানে। এবং যে পরিমাণ উঁচু করছে মাটি থেকে প্রায় ছয় থেকে সাত ফুট উঁচু হবে, মাটি থেকে প্রায় সাত ফুট উঁচু হবে বা আট ফুট উঁচু হবে। এবং জায়গাটা তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ জায়গা নিয়ে মাটি কাটা হয়েছে, বিশাল এরিয়া। ইনশাল্লাহ এখানে মসজিদ হবে, পাশাপাশি আমাদের ঈদের নামাজ পড়ার জন্য একটা মাঠও হবে। অর্থাৎ এক পাশে মসজিদ ওই পাশে, এবং এই পাশে হচ্ছে ঈদের জামাত পড়ার জন্য মাঠ ইনশাল্লাহ। কারণ আমাদের গ্রামে, আমাদের এই পাড়া পশ্চিম পাড়ায় মসজিদ নাই, পাঞ্জেখানা আছে। তো ঈদের মাঠ পড়ার জন্য একটা মসজিদ মাঠ দরকার এবং নামাজ পড়ার জন্য মুসল্লিদের একটা মসজিদ দরকার। কারণ যাইতে হয় আমাদের গ্রামেরই অন্য পাড়ায়, ওইখানে যাইতে আমাদের প্রায় আট থেকে দশ মিনিট সময় লাগে। সো মানুষজন বর্তমানে তো প্রত্যেক একটা গ্রামে আট থেকে দশ, ফার্স্ট পাঁচটা তিনটা চারটা করে মসজিদ থাকে। সো that's why আমাদের গ্রামে একটা মসজিদ দরকার, এই হচ্ছে কথা। ও দেখুন এখানে একটা হাঁসের দল আসতেছে, বাট তাদের তারা দোলাগুলো যে উড়াইতেছে দেখেন। এই যে হাঁসের দলটা সারাদিন ঘাস খাইছে, ধান খাইছে, শামুক খাইয়া মাছ খাইয়া আমাকে দেখে ভয় পাইতেছে, না জানি তাদেরকে অ্যাটাক করি কিনা। দেখুন দৌড় যে দিতেছে, বাপরে আল্লাহ, সুবহান আল্লাহ, মাশাআল্লাহ। তো আজকে সারাদিন হচ্ছে প্রচুর পরিশ্রম করছি। আমার একটা ছোটো জমি আছে প্রায় পনেরো শতাংশ, ওইখানে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, ঘাস সাফ করতে গেছিলাম। তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো কাজ করছি, শরীরটা একদম অবশ হয়ে গেছে, এত কষ্ট লাগে কাজ করতে। ছোটো থেকে যারা কাজ করে তাদের জন্য এগুলো কোনো ফ্যাক্ট না। ও আপনাদের একটা জিনিস দেখাই, এটা আমাদের ফিশারি, এর ভিতরে একটা জায়গা আছে, এটা হচ্ছে টান, মানে ভিতরে ওই জায়গাটা হচ্ছে মাটি তোলা হয় নাই। তো এখানে সাইফুল্লাহকে নিয়ে জায়গাটা লাগাইছি, ধান লাগাইছি, মাশাআল্লাহ দেখুন ধানটা কিন্তু ভালোই হচ্ছে। আশা করতেছি এখান থেকে ইনশাল্লাহ প্রায় দুই মনের কাছাকাছি ইনশাল্লাহ হবে ধান। এখন কালকে ইনশাল্লাহ সার দিব এবং থিওভিট আছে, থিওভিট ও সার দিব ইনশাল্লাহ কালকে। তো আশা করছি ভালো ফলন হবে। প্রায় সাত দিন হচ্ছে পানি এসেছি, সাত থেকে আট দিন। এ হচ্ছে আমাদের লাউ গাছ। আপনারা যারা দেখেন ভিডিও তারা তো জানেন যে লাউয়ের চাষ করছিলাম। এখানে হচ্ছে মিষ্টি লাউ, ওই পাশে মিষ্টি লাউ। পুকুরের চতুর্দিকে হচ্ছে গাছ আছে।
ওখানে মিষ্টি লাউ আছে এবং এই পাশে আছে দেশি লাউ, কিন্তু দুর্ভাগ্য দেশি লাউ হচ্ছে ফলন হয় নাই। এক হাজার মানে আটশো থেকে এক হাজার টাকার মতো বিক্রি করছি, আর গড়ে খাইছি আট থেকে দশটা, এটা এর বেশি আর হয় নাই। জানি না কেন হয়েছে না, আল্লাহ তাআলাই ভালো জানেন। মাশাআল্লাহ মিষ্টি লাউগুলো কিন্তু সাইজে ভালোই বড় হচ্ছে দেখা যায়। এই যে এই পাশে একটা আছে। তো ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন ইনশাল্লাহ। প্ল্যান আছে ফিউচারে টাকা পয়সা হলে ইনশাল্লাহ ছোটো করে একটা খামার দেওয়ার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।